এই বাইকটায় যারা যারা ড্রাইভ করতেছে ওরা আমার ভাগনা হয়। ঈদের দিনের ঘটনা, ঈদের দিন ওরা বেড়াতে গিয়েছিল, ঈদের নামাজ পড়ে বেড়াতে গিয়েছিল, কিন্তু এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়। এখনও তারা অসুস্থ। একটু আগে দুর্ঘটনা হয়ে যাবে, দেখবেন একটু আগে দুর্ঘটনাটা হয়ে যাবে। ও এখনও তারা অসুস্থ, বেশি একটু অসুস্থ না, কিন্তু অসুস্থ। দোয়া করবেন সবাই ওদের জন্য। এই এইখানে এইখানে দেখেন ওরা বেড়াতে গিয়েছিল, ঈদের নামাজ পড়ে সবাই সব বন্ধুরা মিলে, ঈদের নামাজ পড়ে সব বন্ধুরা মিলে বেড়াতে গিয়েছিল। একটু আগে দেখবেন, একটু আগে দুর্ঘটনাটা হবে। বেশি একটু স্পিডে ছিল না বাইকটা, বেশি একটু স্পিডে ছিল না। হয়তো বেশি যদি স্পিডে স্পিডে হতো বাইকটা তাহলে কিছু না হয় কিছু বড় ধরনের হওয়ার সম্ভাবনা থাকতো, কিন্তু বাইকটা বেশি একটু স্পিডে ছিল না, তাই হয়তো বেঁচে গিয়েছে। অত ক্ষয়ক্ষতি হয়নি। সবাই সব বন্ধুরা মিলে বেড়াতে গিয়েছিল তো সবাই একসঙ্গে যাইতেছে। একটু আগে একটু আগে অ্যাক্সিডেন্টটা হবে দেখবেন। এখানে এইখানে দেখবেন সামনে যে আর ওয়ান ফাইভটা আছে, সামনে একটা আর ওয়ান ফাইভ যাইতেছে, ওরা ওদের পিছনে পিছনে যাইতেছে। এই দেখে, এই যে এইখানে এইখানে লিখে গেল দেখেন ওই।